বাংলাদেশের ক্রিকেটের পঞ্চপাণ্ডবের একজন Tamim Iqbal. বিশ্বমঞ্চে লাল সবুজের আজকের অবদানের পেছনে বড় ভূমিকা চট্টগ্রামের এই ক্রিকেটারের। গত ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেও ঘরোয়া ক্রিকেটে দাপিয়ে বেড়াচ্ছেন এখনও। বাইশ গজের এই তারার ডিপিএলে খেলতে গিয়ে হঠাৎ অসুস্থ হওয়ার খবর সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে পৌঁছে যায় Shillong য়ে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের ক্যাম্পেও। তামিমের হঠাৎ অসুস্থ হওয়ার খবরে ম্যাচের আগে মানসিকভাবে ভেঙে পড়েছেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সদস্যরাও। Tamim Iqbal দ্রুত সুস্থ হয়ে মাঠে ফিরুক এমনটাই চাওয়া হামজা জামালদের। দেশের ক্রিকেটে এখনও অনেক কিছু দেয়ার আছে তামিমের, তাই তাকে দ্রুত মাঠে ফিরে পেতে চান ফুটবলাররা, জানিয়েছেন দলের ম্যানেজার আমের খান।
সে আমাদের বাংলাদেশকে অনেক কিছু দিয়েছে এবং আরো দেওয়ার মতন এ আছে তার। Tamim ইকবালের যত দ্রুত আরোগ্য মানে সুস্থতা ফিরে আসে সে, সেটার জন্য আমরা আজকে দোয়া করেছি সবাই মিলে। হামজা, Jamal Bhuyan, আমাদের পুরো স্কোয়াড আমরা যখন বসে বলছে সবাই এক এতে বলছে আমরা সবাই একসাথে দোয়া করব।
ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচ জিতে তামিমকে খুশির খবর উপহার দিতে চান ফুটবলাররা। মেঘালয়ের Shillong থেকে পারভিন আক্তার, সময় সংবাদ।